বন্ধুরা, আজ আমরা কথা বলবো Chorki'র নতুন ফ্ল্যাশ ফিকশন অন্ধ বালক নিয়ে। তাহলে শুরু করা যাক। অর্ক আর দিনার ভালোবাসা ছিল স্বপ্নের মতো সুন্দর, কিন্তু হঠাৎ তাদের জীবনে প্রবেশ করে এক রহস্যময় ছায়া, অন্ধ বালক। সে কি সত্যি কোনো মানুষ, নাকি অর্কের মনের গভীর অন্ধকারের প্রতিচ্ছবি? শেষ পর্যন্ত আমরা বুঝতে পারি আসল যুদ্ধটা বাইরের নয়, বরং মানুষের ভেতরের ভয় আর অন্ধকারের সঙ্গে। এবার ঢুকে যাই গল্পের ভেতরে। গল্প শুরু হয় অর্ককে দিয়ে, তরুণ উদ্যোক্তা, সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। অথচ আজ সে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর সিদ্ধান্তের মোড়ে। নিজের ভালোবাসা ধরে রাখার জন্যই কি তাকে অন্ধ হতে হবে? এই প্রশ্নের মাঝেই আমাদের নিয়ে যাওয়া হয় ফ্ল্যাশব্যাকে। প্রথমবার দেখি দিনাকে, হাসি খুশি প্রাণবন্ত এক মিষ্টি মেয়ে। অর্ক আর দিনা দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসে। একদিন তারা মেট্রো রেলের জন্য অপেক্ষা করছে। দিনা হঠাৎ খুনসুটি ভরা গলায় অর্ককে জিজ্ঞেস করে, আমাদের বিয়ে কবে হবে? তোমার মা কি আমাকে পছন্দ করবে? অর্ক মজা করে উত্তর দেয়, মা তোমাকে মোটেও পছন্দ করে নাই। মুহূর্তেই দিনার মুখ ভার হয়ে যায়, কিন্তু অর্ক দ্রুতই তাকে বোঝায়, না, আসলে মা তোমাকে ভীষণ পছন্দ করেছে। শুনেই দিনার মুখে আবার হাসি ফিরে আসে। তারপর দিনা বলে, কিন্তু আমি কোনোদিন বাবার অনুমতি ছাড়া কোনো কাজ করব না, বাবাকে কষ্ট দিতে চাই না। ঠিক তখনই মেট্রো এসে যায় আর দিনা বাড়ির পথে রওনা হয়। কিছুদিন আগে দিনার বাবার মাথায় একটি ইট পড়ে গিয়েছিল। সিটি স্ক্যান করানো হয়েছিল। ডাক্তাররা বলেছিল চিন্তার কিছু নেই, কিন্তু তারপর থেকেই তিনি অদ্ভুত আচরণ করতে শুরু করেন। একদিন বাবার মুখে শুনেই, আমি এখন ভবিষ্যৎ দেখতে পাই, কে কি করবে, তার জীবনে কি ঘটবে সব বলে দিতে পারি। এ কথা শুনে দিনা হেসে ওঠে, বাবা, তোমার মাথায় কোনো সমস্যা হয়েছে নাকি? শোনো, আসল ঘটনা আমি সরাসরি বলি। কিছুদিন আগে অফিসে মিলন নামে এক নতুন ছেলে জয়েন করেছে। মিলনটা একটু বেয়াদব টাইপ, এমন আমি মনেই করিনি। ওর সঙ্গে টানাপোড়েনও চলতে থাকে। একদিন ও আমার রুমে ঢুকে সালাম দিল। ওকে দেখে অদ্ভুত আনন্দ হলো, তাই জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছিস? ও হেসে বলল, চট্টগ্রাম যাচ্ছি, একটা ফ্রেন্ডের বিয়ে খেতে। তারপর বেরিয়ে গেল। আমার মেজাজ খারাপ ছিল না, ঠাট্টা করে বললাম, তুই গেলে তো হাসতে হাসতে যাবে, ফিরবে কাঁদতে কাঁদতে। ঠিক ওই মুহূর্তে আমার কালিং মানে কলিগ ফোন করে বলল, ভাই, ওখানে গিয়ে ওর থেকে পাঁচ বছরের বড় এক মহিলার সাথে কুশলামকুচি করে ফেলবে, গ্রামবাসীটা ধরে এই ছেলেটাকে বিয়ে দিয়ে দেবে। রিনা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কিভাবে বুঝলে এসব হবে? আর আমি নিজেই বিস্মিত, আমি জানি কিভাবে, কেন বললাম আমি এখনও পুরোপুরি বুঝতে পারছি না। ওসব বলার পর দিনা বাবাকে বলে, বাবা, তুমি হয়তো ওকে পছন্দ করো না, তাই এমন ভাবছ, চিন্তা করো না। কিন্তু বাবা বলল, তুই কেবল ঘটনাটার অর্ধেকটাই শুনছিস, বাকিটা শোনো, তখন বুঝবে।
ঘটনাটা হলো, মিলন তিন দিনের ছুটি নিয়ে বাড়ি গিয়েছিল, কিন্তু সেই ছুটি পেরিয়ে এখন সাত দিন কেটে গেলেও মিলনের কোনো খোঁজ নেই। অফিসে গেলে সবাই বলছে মিলন যেন আধমরা অবস্থায় আছে। আমি কলিংকে ডাকলাম, জিজ্ঞেস করলাম মিলনের কি হয়েছে? কলিং বলল, আপনি যেটা আগে বলে দিয়েছিলেন ওটাই হয়েছে। তারা বলেছে মিলন গ্রামের ওই মহিলার সঙ্গে অনুচিত সম্পর্ক গড়ে তোলে, গ্রামবাসী ধরে কুড়ি লাখ এক টাকায় কাবিনে বিয়ে করে দিয়েছে। এই খবর শুনে শামসের ভাই হকিকতরা জিজ্ঞেস করে, আপনি এটা কিভাবে আগাম বললেন, কিভাবে মিলে গেল? একবার মিললে হলে তাকে কাকতালীয় বলা যায়। আমি কয়েকজনের ক্ষেত্রে এমন একটা আন্দাজ করেছিলাম এবং সেটাই মিলে গেছে। সত্যি এক আশ্চর্য ধাঁচের মিল, অনুমান, সন্দেহ আর বাস্তব ঘটনার অদ্ভুত সংঘর্ষ। আর আমি এখনও ভাবছি, আমি কি সত্যি কিছু দেখেছি নাকি শুধু একটা খামখেয়ালিপনা ছিল। অর্ক আর দিনার জীবনে তখন এক অদ্ভুত সময় চলছে। দিনার বাবা যেন এক অজানা ক্ষমতা পেয়েছে। তিনি বলেন, একটা অবিবাহিত মেয়ে, আমি মনের চোখে দেখে ফেলতে পারি ওর বিয়ে কোথায় হবে, কার সঙ্গে হবে, কিভাবে হবে। দিনা হতবাক হয়ে জিজ্ঞেস করে, মানে এখন তুমি ঘটনা ঘটার আগেই বলে দিতে পারো? বাবা রহস্যময় হাসি হেসে আরও এক সত্যি ফাঁস করে, ওই দেখ আমাদের বাড়িওয়ালার ছোট ছেলেটা, কাল রাতে দেখবি ওর জন্যই বাড়িওয়ালাকে এই বাড়ি ছাড়তে হবে। দিনা বিস্মিত, কেন? বাবা উত্তর দেয়, কারণ এই ছেলেটা পুলিশ কমিশনারের মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করবে। এরপর পুলিশের ভয়ে বাড়িওয়ালারা পুরো পরিবারসহ পালাবে। দিনার মনে সন্দেহের ছায়া, কিন্তু সে চুপ থাকে। পরদিন দিনা যায় অর্কের বাড়ি। অর্ক তাকে মা বাবার সঙ্গে পরিচয় করায়। দুজনেই দিনাকে ভীষণ পছন্দ করে। খুশি মনেই দিনা বাড়ি ফিরে আসে, কিন্তু বাসায় ঢুকতেই দেখে চারপাশে পুলিশ। অবাক হয়ে গার্ডকে জিজ্ঞেস করে, এত পুলিশ কেন? গার্ড উত্তর দেয়, বাড়িওয়ালার ছেলে রকি পুলিশ কমিশনারের মেয়েকে নিয়ে পালিয়েছে। শুনে দিনা স্তম্ভিত। ঘরে ঢুকেই বাবাকে প্রশ্ন করে, তুমি কিভাবে এসব প্রেডিকশন করতে পারো? বাবা এবার শান্ত গলায় একটা থিওরি বোঝান, তুই কি বাটারফ্লাই এফেক্ট, কেওয়াস থিওরি সম্পর্কে শুনেছিস? অল্প অল্প। বাবা বলে যেতে থাকেন, কেওয়াস থিওরিতে বলা হয় প্রকৃতির স্বাভাবিক নিয়মে সামান্য কোনো পরিবর্তন হলেও পৃথিবীর অন্য কোথাও এক বিশাল পরিবর্তন ঘটে, যেমনটা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আমেরিকা আসলে জাপানের কুরুকো শহরে পারমাণবিক বোমা ফেলতে যাচ্ছিল, কারণ ওখানেই ছিল সামরিক ঘাঁটি। কিন্তু সেদিন কুরুকোর আকাশে ঘন মেঘ ছিল, ফলে তারা টার্গেট চিনতে পারল না। শেষমেশ বোমা গিয়ে পড়ল নাগাসাকিতে। ফল কি হল? নাগাসাকি ধ্বংস হয়ে গেল আর কুরুকো বেঁচে গেল শুধু একটা মেঘের কারণে। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলেন, এটাই হল বাটারফ্লাই এফেক্ট। দিনা অবাক হয়ে বলে, তুমি তো অসাধারণ ক্ষমতা পেয়েছ বাবা, কিন্তু তোমাকে দেখে খুশি লাগছে না, বরং ভীত দেখাচ্ছে কেন?
বাবা নিচু গলায় উত্তর দেন, কারণ ছোট্ট একটা অনিয়ম, একটা তুচ্ছ ভুল পুরো ভবিষ্যৎকে বদলে দিতে পারে। এরপর গল্প আমাদের নিয়ে যায় সেই দিনে যেদিন দিনার বাবার মাথায় ইট পড়েছিল। দেখানো হয়, যদি সেদিন দিনা অর্কের ফোন না ধরত, তাহলে বাবার সময় মতো অফিসে যাওয়া সম্ভব হতো, আর তখন হয়তো এই অদ্ভুত ক্ষমতা, এই অদ্ভুত মোড় কোনোটাই ঘটত না। কিছুদিন পর দিনা অর্কের সঙ্গে দেখা করে বাবার ভবিষ্যৎ দেখার ক্ষমতা জানায়, কিন্তু অর্ক বিশ্বাস করে না। সে উদাহরণ দিয়ে বোঝায়, ধরো আমার দশটা শার্ট আছে, দশটা আলাদা কালারের। দশজনকে জিজ্ঞেস করল, আজ আমি কোন কালারের শার্ট পরব? কেউ বলবে লাল, কেউ বলবে নীল, কেউ বলবে সবুজ। তুমি বললে ব্রাউন, আর আমার favourite colour brown. End of the day আমি ব্রাউন পরে এলে মনে হবে তোমার প্রেডিকশন ঠিক হয়েছে, আসলে তুমি আন্দাজেই বলেছ। তোমার আঙ্কেলও হয়তো সেরকমই ভাবছে। গল্প শুরু হয় এক ভয়ঙ্কর মোড় থেকে। হঠাৎ ফোন আসে, দিনার বাবাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দ্রুত ছুটে গিয়ে দিনা জানতে পারে, Your father has suffered a massive brain stroke. Doctor প্রশ্ন করে, উনি কি সম্প্রতি মাথায় কোনো আঘাত পেয়েছিলেন? দিনা কান্না ভেজা কণ্ঠে জানায়, কিছুদিন আগে ওনার মাথায় একটা ইট পড়েছিল। আমরা সিটি স্ক্যানও করাই, কিন্তু তাতে কিছু ধরা পড়েনি। ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বলে, হয়তো প্রথমে ধরা পড়েনি, কিন্তু ধীরে ধীরে ভেতরে রক্তক্ষরণ বা ইন্টারনাল হ্যামারেজ হতে থেকেছে, আর তার ফলেই আজ এই ম্যাসিভ স্ট্রোক। হট শেখার খবর শুনে দিনা ভেঙে পড়ে। পাশে দাঁড়িয়ে অর্ক তাকে সান্ত্বনা দিতে চায়, কিন্তু দিনার মনে হাহাকার, আমি যদি সেদিন তোমার ফোন রিসিভ না করতাম, বাবা আজ সুস্থ থাকতেন, সব তোমার জন্য হয়েছে, আমার সামনে থেকে চলে যাও। অর্ক নিরুপায় হয়ে সরে আসে। কেবিনে ঢুকে দিনা বাবাকে দেখতে পায় মৃত্যুর সঙ্গে লড়াই করছে। বাবা কাপা কণ্ঠে বলে, আমি তোকে বলেছিলাম না প্রকৃতি একদিন আমার ক্ষমতা কেড়ে নেবে? দিনা ভাঙা গলায় বলে, না বাবা, তোমার কিছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। কিন্তু বাবা শেষ নিঃশ্বাসে বলে যায়, তোর বিয়ে হবে এক অন্ধ ছেলের সঙ্গে। শ্রাবণ মাসের প্রথম দিন সকালেই ঝুম বৃষ্টি নামবে, আবার বৃষ্টি থেমেও যাবে। তারপরেই রাস্তার ওপার থেকে এক অন্ধ ছেলে সাদা ছড়ি ভর করে রাস্তা পার হয়ে আসবে, আর সেই অন্ধ ছেলেই হবে তোর জীবনসঙ্গী। এরপর বাবা মারা যান। সময় গড়ায়। বাবার মৃত্যুর পর দিনা ভেঙে পড়ে। অর্ক যতবার যোগাযোগ করতে চায়, দিনা তাকে এড়িয়ে যায়। সে বাবার শেষ ভবিষ্যৎবাণীতে বন্দী হয়ে গেছে। একদিন অর্ক খেপে বলে, আঙ্কেল মারা যাওয়ার পর তুমি ভেঙে পড়েছ, সেটা স্বাভাবিক, কিন্তু আমি কি দোষ করেছি? আমি তো তোমার কাছের মানুষ, তোমার পাশে থাকার অধিকার আছে। দিনা ঠান্ডা গলায় জানায়, শ্রাবণের প্রথম দিন আমি লাল শাড়ি পরে দাঁড়িয়ে থাকব রাস্তার ধারে। রাস্তার ওপার থেকে অন্ধ ছেলেটাকে আসতে দেখব, ঠিক তখনই আমার নিয়তি পূর্ণ হবে। অর্ক হতাশ হয়ে বলে, এইসব বিশ্বাস করো না, তোমার বাবা তো ব্রেন হেমারেজে ভুগছিলেন, উনি কি বলতে কি বলে ফেলেছেন, ওসবের কোনো ভিত্তি নেই। কিন্তু দিনা অটল। এক বছর কেটে যায়, আবার আসে পয়লা শ্রাবণ। দিনা দাঁড়িয়ে থাকে রাস্তার পাশে।
অর্ক গিয়ে বলে, বলেছিলাম না তোমার বাবার প্রেডিকশন ভুল? আজ তো কোনো বৃষ্টি হলো না, সন্ধে হয়ে গেছে, কোনো অন্ধ ছেলেও আসেনি, আসবেও না। দিনা ফিসফিস করে বলে, বাবা বলেছিলেন ঘটনাটা পয়লা শ্রাবণে ঘটবে, কিন্তু কোন বছরে ঘটবে সেটা বলেননি, তাই আমি প্রতি বছর এই দিনে দাঁড়িয়ে থাকি। অর্ক ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে যায়। পরের বছর আবার পয়লা শ্রাবণ ঘনিয়ে এলো। অর্কের মা তাকে মনে করিয়ে দেয়, কাল তো আবার সেই দিন, মনে আছে? আবহাওয়ার খবর কি বলছে? অর্ক হতাশ গলায় বলে, আগামী সপ্তাহে কেউ বৃষ্টি নেই। মা হেসে বলে, আবহাওয়ার খবরে ভরসা করা যায় না, হঠাৎ করেও বৃষ্টি হতে পারে। শোনো, আমার একটা বুদ্ধি আছে, যদিও রিস্কি, তবে মনে হয় কাজ হবে। আয়নার সামনে দাঁড়িয়ে অর্ক চোখে কাপড় বেঁধে নেয়। রাস্তার ওপারে দাঁড়িয়ে থাকা দিনার দিকে এগোয়। রাস্তা পার হতে গিয়ে গাড়ির হর্ন বাজে। দিনা আতঙ্কিত হয়ে চিৎকার করে বলে, না অর্ক থামো। কিন্তু অর্ক থামে না। সে বৃষ্টি ভেজা রাস্তায় ছড়ি ভর করে কষ্ট করে রাস্তা পার হয়। শেষমেশ দিনার সামনে দাঁড়িয়ে পড়ে। কণ্ঠ কাঁপিয়ে বলে, তোমার বাবার পরীক্ষায় আমি পাশ করেছি, এবার বলো আমাকে আর কি করতে হবে? দিনার চোখ ভিজে ওঠে। দুজনে একে অপরকে জড়িয়ে ধরে।
কিন্তু হঠাৎ ঠিক তখনই সত্যি সত্যি এক অন্ধ ছেলে রাস্তা পার হয়ে আসে, হাতে সাদা ছড়ি। পকেট থেকে একটা চিরকুট বের করে এক লোকের সামনে ধরে বলে, এই ঠিকানাটা কোথায় পাব জানেন? ঠিক যেমনটা বাবার ভবিষ্যৎবাণীতে বলা ছিল, এক অদ্ভুত রহস্যের ভেতর দিয়েই গল্পের সমাপ্তি ঘটে। রূপকথার ফ্রেমের পক্ষ থেকে রইল ভালোবাসা। ভালো থাকুন, পাশে থাকুন, কারণ গল্প তখনই সার্থক হয় যখন তা কাউকে ছুঁয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিবার, শুধু আপনাদের জন্য, রূপকথার ফ্রেমে।